সমগ্র হিন্দু সমাজকে বলবো, ঐক্যবদ্ধ হন। প্রয়োজন হলে আত্মরক্ষার অধিকার সবার আছে, আপনারা প্রতিরোধের জায়গায় যান। আগামীকাল হনুমান জয়ন্তী, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় বজরংবলীজির কে শ্রদ্ধা জানিয়ে পুজো পাঠ হনুমান মন্দিরগুলোতে এবং শোভাযাত্রা হবে এবং অনেক আয়োজকরা অনুমোদন পেয়েছেন। আবার রেড রোডে হনুমান চল্লিশা পাঠ করতে একটা সংগঠন চেয়েছিল, তাকে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ দুটোই না বলেছেন। দেননি, ঠিক আছে, করবেন না তারা। কলকাতা পুলিশ তাদের অনুরোধ করেছিল রানী রাসমণিতে করতে, তারা রিজেক্ট করেছে। রেড রোডটা কারোর একার নয়। আমি সেই আয়োজকদেরকে বলবো, বিজেপি পশ্চিমবঙ্গে 26-এ এলে আপনাদেরকে আমরা অনুমতি দেব। রেড রোড যদি অন্য ধর্ম পালনের জায়গা হয়ে থাকে, সেখানে আপনারাও আগামী দিনে হনুমান চালিসা পাঠ করতে পারবেন। 1 ঘন্টার জন্য কার্নিভালের জন্য 3 দিন ধরে আপনার রাস্তা ঘুরিয়ে দেওয়া হয়। একটা বিশেষ সম্প্রদায়ের জন্য আগের দিন রাত্রি 12টা থেকে পরের দিন বেলা 2টো পর্যন্ত সমস্ত যানবাহনকে ঘুরিয়ে দেওয়া হয়। অনেকগুলি অল্টারনেট রুট রয়েছে। এবারে শনিবার ছুটির দিন থাকা সত্ত্বেও তারা সকাল 7টা থেকে 10টা পর্যন্ত চেয়েছিলেন এবং মূল প্রোগ্রাম 8টা থেকে 8:30 বলছিলেন। কলকাতা পুলিশ একেবারে কোর্টে এমন যানজট হয়ে যাবে শনিবার সকালবেলা হনুমান চালিসা পাঠ করলে, একেবারে কেঁদে আকুল হয়ে গেছেন কোর্টে। যাই হোক, আমরা কোর্টকে সম্মান করি। আমি শুধু আয়োজকদের বলবো, তাদেরকে হ্যাটসঅপ জানাবো যে কলকাতা পুলিশ থেকে তাদেরকে রাসমণি এবং শহীদ মিনার দুটো অল্টারনেট প্রপোজাল দেওয়া সত্ত্বেও তারা অ্যাপ্রোচ অ্যাকসেপ্ট করেননি। তারা বলেছেন বাড়িতে বসে হনুমান চল্লিশা পাঠ করব, কিন্তু রেড রোড ছাড়া আমরা অন্য কোথাও করব না। আমি এই হিন্দু সংগঠনকে, বজরংবলীর ভক্তদেরকে প্রণাম জানাই। বহু জায়গায় আমরাও কম্প্রোমাইজ করি রাজনৈতিক দল, কিন্তু তারা প্রকৃত বজরংবলীর শিষ্য ভক্ত, তারা কিন্তু এটা অ্যাকসেপ্ট করেনি। আমি তাদেরকে আশ্বস্ত করি, 26-এ বিজেপি এলে আপনারা রেড রোডেই শান্তিপূর্ণভাবে আপনাদের ধর্ম পালনের অধিকার পাবেন। এটা আমাদের সংবিধান দিয়ে গেছে, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। অনুচ্ছেদ 25 থেকে 28 পড়লেই দেখতে পাবেন ভারতবর্ষের প্রত্যেকে ধর্মচারণ, ধর্ম পালনের অধিকার তাদের আছে এবং সরকার, পুলিশ, প্রশাসন তাকে সেই অনুমতি এবং ব্যবস্থা দিতে বাধ্য। এখানে তো অন্য সরকার, মুসলিম লীগ 2 সরকার, আমরা বারে বারে বলি, কার্যক্ষেত্রে তা প্রমাণ হচ্ছে। এর বাইরেও কলকাতাতে একটি বড় মিছিল আছে বিকেলে, আমি নিজে থাকবো, সেও হাইকোর্টের অনুমোদন নিয়ে করতে হয়েছে। আজকে মোথাবাড়িতে আমার 81তম হাইকোর্ট হয়েছে। আগামীকাল কলকাতার মিছিলে হাঁটলে ওটা 82তম হাইকোর্টের অর্ডারে হবে। আমি আগেও বলেছি যে অতি দ্রুত ওটা 100 পেরিয়ে যাবে, কিন্তু লড়াই চলছে, লড়াই চলবে। আজকে প্রেস কনফারেন্স মূলত ধুলিয়ান এবং শামশেরগঞ্জের 20%-এ পরিণত হওয়া আমার হিন্দুদের প্রতি আমরা এখান থেকে চোখের জল ছাড়া আপনাদের জন্য আর কিছু ফেলতে পারবো না। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, এখানকার গভর্নরও কিছু করবে না, নিশ্চিন্ত থাকুন। এখানকার চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি কিছু করবেন না। পুলিশ মন্ত্রী তো সরাসরি তিনি এগুলো প্যাট্রোনাইজ করেন ভোট ব্যাংকের জন্য।